কোরআনুল কারীম থেকে সহজ একটি Amol শিখে যান। সূরাতুল ইখলাস পাশাপাশি কোরআনুল কারীম থেকে একটি আয়াত পাঠ করবেন আর মাথার চুলে ফু দিবেন। কি বেনিফিট পাবেন, আল্লাহ তাআলা আপনাকে কি কি উপকার দিতে পারেন যদি জানতে চান একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। কি ফলাফল পাবেন জানলে অবাক হয়ে যাবেন। বলে কেন? আমাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা সবাই মরিয়া হয়ে যাই, কবিরাজের কাছে চলে যাই, বিভিন্ন মানুষের কাছে চলে যাই, অথচ আমরা বলে যাই আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কোরআনুল কারীম দিয়েছেন। ওই কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে তথ্য দিয়েছেন, ইনফরমেশন দিয়েছেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। অন্য জায়গায় আল্লাহ বলেন ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই। কোরআনুল কারীমের অন্য জায়গায় বলেছেন ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইদাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। অসংখ্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে তথ্য জানিয়ে দিয়েছেন যে তোমরা কোরআনুল কারীম থেকে বিভিন্ন সমস্যার জন্য Amol নিতে পারো। সাহাবীদের জামানায় আপনি চিন্তা করে দেখেন, ফিকির করে দেখেন, তাদের তারিখের কিতাব পড়ে দেখেন, এই যে আমাদের হচ্ছে অনেক ক্লিনিক হয়ে গেছে, হাসপাতাল হয়ে গেছে, সরকারি বেসরকারি জায়গায় জায়গায় হয়ে গেছে। মানুষের বিশ্বাস যেহেতু আল্লাহর কাছ থেকে সরে গেছে, মানুষ গুমরা হয়ে গেছে। মানুষ এখন বস্তু পূজা করে, মানুষ এখন মানুষকে পূজা করে, আল্লাহ পূজা করে না। অথচ আল্লাহ কি বলেছেন? ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই, সকল রোগের চিকিৎসা, সকল সমস্যার সমাধান ফিহি কোরআন, সে কোরআনের ভেতরে আছে। এরপরেও আমরা মুসলমান হয়ে কিন্তু কোরআন পড়তে পারি না, আবার অনেকে পারি ভুলে বড় উচ্চারণ করে থাকি। হাদিসের মধ্যে একটা হাদিস পড়েছিলাম, আমার খুবই আশ্চর্য লেগেছে হাদিসটি পড়ে। কিয়ামতের ময়দানে যখন আপনাকে উপস্থিত করা হবে, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক আবার জীবিত করবেন আপনাকে, আমাকে জীবিত করার পরেই ভালো করে শুনে রাখবেন, আবার জীবিত করার পরে আমাদেরকে দাঁড় করাবেন কিয়ামতের ময়দানে। আপনি যদি কোরআন পড়েন, কোরআনুল কারীম আল্লাহর কাছে চলে যাবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আনা কোরআন, আমি কোরআন বলতেছিলাম, আল্লাহ ওই ব্যক্তিটার দিকে একটু তাকান, ওই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় আমাকে বেশি বেশি তেলাওয়াত করেছে, আল্লাহ আমি কোরআনুল কারীম বলছি, ওই বান্দাকে আপনি ক্ষমা করে দিন, আল্লাহ আপনি জান্নাতের ফয়সালা করে দিন। এরপর যদি ওই বান্দা সিয়াম সাধনা করেছিল সেরকম হয়ে থাকে, রোজা রেখেছিল সেরকম যদি হয়ে থাকে, রোজা আল্লাহর কাছে যাবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আনা সায়েম, আমি রোজা বলছিলাম, অমুক জায়গার মধ্যে আপনি দেখেন এক বান্দা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন, আল্লাহ আপনি তাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিন। তেমনিভাবে নামাজের কথা যদি বলি, নামাজও যাবে, কোরআনও যাবে। আর যদি আপনি নামাজকে কন্টিনিউ আদায় করেছেন সেরকম হয়ে থাকেন, রব্বে কাবার কসম আপনি অবশ্যই অবশ্যই জান্নাতে যাবেন। নামাজও আপনার জন্য সুপারিশ করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি কিন্তু ওই ব্যক্তির কথা বলছিলাম, ওই ব্যক্তি দাঁড়িয়ে আছে, আল্লাহ আমি নামাজ পড়েছি, নামাজ বলছিলাম, আল্লাহ ওই ব্যক্তি গরিব ছিল, মহিলা গরিব ছিল, গরিব হওয়ার কারণে আল্লাহ দুনিয়ার সব জিনিস ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, মানুষের বাসা বাড়িতে কাজ করত, আল্লাহ ওই বান্দা এরপরে নামাজ ছাড়ে নাই, আল্লাহ আমি নামাজ বলছিলাম, ওই বান্দাকে আপনি ক্ষমা করে দিন, জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিন। নামাজোं মে ক্যা মজা হে, নামাজোं মে যা যা কর দেখ লো, সজদোं মে ক্যা মজা হে, সজদোं মে যা যা কর দেখ লো। এজন্য মেরে দোস্ত, কোরআনুল কারীম যেন কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে চলে না যায়, আমার বিরুদ্ধে চলে না যায়, এর জন্য আমাদের দুনিয়াতে থাকা অবস্থায় বেশি বেশি কোরআন পড়তে হবে, কোরআনুল কারীমের পাশে আমাদের থাকতে হবে। কোরআনের পাশে যদি আপনি আজকে থাকেন, কাল কিয়ামতের ময়দানে কোরআন ইনশাআল্লাহ আপনার পক্ষে থাকবে, আপনার বিরুদ্ধে কখনো যাবে না। কোরআন আপনার বিরুদ্ধে যাবে প্রশ্নই আসে না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি বিশেষ করে সূরাতুল ইখলাস কোরআনুল কারীম থেকে আরেকটি আয়াতের কথা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম। সে আমলটা আমরা কেন করব? দেখুন সম্মানিত দিনী ভাই বোন, সে আমলটি করবেন হচ্ছে এজন্য যে আপনার ঘরের মধ্যে দেখতেছেন যে স্বামী স্ত্রীর ভালোবাসা, হৃদয় সম্পর্ক কমে গেছে, অথবা স্বামী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, অথবা আপনার মেয়ে পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, আপনার মেয়েকে কেউ ধরে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে, আপনাকে পছন্দ করে না, আপনার ছেলেরা ইনকাম করে আপনাকে দেয় না টাকা পয়সা, আপনাকে মহাব্বত করে না। মোট কথা, হালাল সম্পর্কগুলো বৃদ্ধি করার জন্য আপনি আমলটি করতে পারেন, অনেক উপকার হবে, অনেক উপকার। সাহাবীদেরকে যেভাবে দিতেন, হাতে নাতে ফলাফল দিতেন সাহাবীদেরকে। যখন যেটার প্রয়োজন আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তাদেরকে দিয়ে ফেলতেন। সুবহানাল্লাহ। আমি তো একসময় বলেছিলাম আপনাদেরকে, এক সাহাবী, আল্লাহু আকবার, কত বিশ্বাস ছিল আল্লাহ তাআলার উপরে, আমল করতেন, আল্লাহ তাদেরকে ফলাফল দিতেন। এক সাহাবীর ঘটনা এসেছে, সে সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করে বাড়ি থেকে বের হয়ে নিজের কাজ নিজে করা শুরু করলো। ছোট্ট মানুষ সাহাবী। আদার্স ওই সাহাবীর ঘর যে এলাকায় ছিল সব এলাকার মধ্যে আগুন লেগে বাড়িঘর ফুরে গেছে। একই জিনিসটা বৃদ্ধি করতে হবে আমাদের, যে আল্লাহ চাইলে পারেন, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব, তবে আপনার চেষ্টা থাকতে হবে আমল করার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, ওই সাহাবী বসে আছে, নিজের কাজ করতেছিল। বিভিন্ন গ্রামের মানুষ ওই সাহাবীর কাছে গেল, ভাই আপনার ঘর যে এলাকায়, ওই এলাকাটাই জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, তুমি আর এখানে বসে আছো। সাহাবী বললেন, দূর যা, আমার ঘরে আগুন লাগবে কেন? আমি ঘর থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করে বের হয়েছি, আমার ঘরে যদি আগুন লাগে তাহলে রসুলের কথা মিথ্যা হয়ে যাবে, রসুল কখনো মিথ্যা কথা বলতে পারেন না। এভাবে আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখতে পারি, তাওয়াক্কুল রাখতে পারি, দোয়া সূরা যদি আল্লাহর কাছে আমরা বেশি বেশি দিয়ে যদি দোয়া করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের দোয়া কবুল করে নেবেন। বেশি বেশি দোয়া পাঠ করবেন, বেশি বেশি বিশ্বাস রাখবেন আল্লাহর উপরে, আল্লাহ দিবেন, আল্লাহ দিবেন, দিবেন। দেখেন সম্মানিত দিনী ভাই বোন, আমাদের এই বর্তমান সমাজে, বর্তমান সময়ে কেউ কাউকে ভালোবাসে না। কসম খোদা, অনেক ভাই অনেক বোন অপারগতার কারণে সংসার চালিয়ে যাচ্ছে। ভাই, স্ত্রীর চেয়ে স্বামী গরম, স্বামীর চেয়ে স্ত্রী গরম। আগুন থাকলে চলবে না ঘরে, ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি হবে।
এজন্য ভাই, ঘরে এই যে দিন যতই যাচ্ছে আগুন চলতেছে ঘরে, অশান্তি চলতেছে। কেন? শান্তি নেই ঘরে, পরকীয়ার সাথে জড়িত হয়ে যাচ্ছে, নিজের স্বামী ভালো লাগে না, নিজের স্ত্রী ভালো লাগে না। এভাবে কিন্তু আমাদের জীবনটা, আমাদের লাইফটা যাচ্ছে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি যেভাবে বলে দেব ওইভাবে আমলটি করবেন। প্রথম নাম্বারে আপনি যাকে আপনার আকৃষ্ট করতে চান, যেই ব্যক্তি আপনাকে পছন্দ করেন না, ওই ব্যক্তির মাথার চুল আপনার সংগ্রহ করতে হবে যে কোনো উপায়তে। ইনশাল্লাহ যদি সংগ্রহ করতে পারেন ভালো, আর যদি না পারেন যে কোনো ব্যক্তির মাথার চুল নিয়ে আমল করতে পারেন। তবে যাকে আপনি আকৃষ্ট করতে চাচ্ছেন, যার ভালোবাসা আপনি পেতে চাচ্ছেন, ওই ব্যক্তির মাথার চুলগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। এরপরে আপনি উজু করে নেবেন। উজু করার পর একবার কালিমায়ে শাহাদত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উজু শেষ করে কালিমায়ে শাহাদত অবশ্যই পাঠ করবেন। অনেক অনেক বেনিফিট পাবেন ইনশাআল্লাহ কিয়ামতের ময়দান। এই দুনিয়াতে আর পাবেন না, এই দিনের মধ্যে পাবেন, তবে সবর করতে হবে। এরপরে কেবলামুখী হয়ে বসে যাবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। এরপর তিনবার darood sharifsharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এরপরে সূরাতুল ইখলাস সাতবার তেলাওয়াত করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সহিহ শুদ্ধ করে, ভুলে বড় উচ্চারণ করবেন না। এরপরে কোরআনুল কারীম থেকে একটি আয়াত আপনার তেলাওয়াত করতে হবে সহিহ শুদ্ধ করে। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, সহিহ শুদ্ধ করে। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
সহি শুদ্ধ করে 7বার সূরা ইখলাস, 7বার এই আয়াতটি পাঠ করবেন। এরপরে শেষে 3বার আবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। পাঠ করার পরে যে চুলগুলো আপনি নিয়েছেন ওই চুলের মধ্যে আপনি 7টি ফু দিবেন। এভাবে যাকে আপনি আকৃষ্ট করতে চান তার কথা মনে করবেন, তার কথা স্মরণ করে করে ওই চুলের মধ্যে 7টি ফু দিবেন, 21টি ফু দিতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে যদি আমলটি করে প্রতি রাতে ঘুমায় যেতে পারেন, ইনশাআল্লাহ যার জন্য আপনি আমলটি করতেছেন ওই ব্যক্তিকে আপনার জন্য পাগল করে দিবেন, আপনাকে ছাড়া কিছু বুঝবে না। ওই মাথার চুলগুলো মাটির নিচে দাপন করে ফেলবেন। আল্লাহ যদি মেহেরবানি করেন, করম করে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বেনিফিট দিবেন। আপনার হাজব্যান্ডকে আপনার প্রতি আকৃষ্ট করে দিবেন, আপনার শাশুড়িকে আপনার প্রতি আকৃষ্ট করে দিবেন, আপনার অফিসের বসকে আপনার প্রতি আকৃষ্ট করে দিবেন। এমনভাবে আল্লাহ বেনিফিট দিবেন, ফলাফল পাবেন, কখনো ভাবতেও পারবেন না ইনশাআল্লাহ। এজন্য আমলটি করবেন সম্পর্ক বৃদ্ধি করার জন্য। কোরআনুল কারীম থেকে আমল করবেন, আপনি ঠকবেন প্রশ্নই আসে না। কোরআনুল কারীম থেকে আমল করেছেন, কেউ ঠকেছেন ওইরকম না। এতটুকু আছে যে কোনো বান্দা যে আমল করে চালাতা তাকে পরীক্ষা করার জন্য বিভিন্নভাবে তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। এজন্য সম্মানিত দিনী বিভিন্ন কাউকে ভালোবাসার প্রতি আকৃষ্ট করার জন্য হালাল বইতে এই আমলটি করতে পারেন। তবে হ্যাঁ, হারাম সম্পর্কের জন্য এই আমলটি করবেন না, আল্লাহ তাআলা বেনিফিট দিবেন না, আর গুনাহ হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আল্লাহ সংসারে শান্তি দান করুন, আল্লাহ স্বামী স্ত্রীর মিল মহব্বত ভালোবাসা আপনি বৃদ্ধি করে দিন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।